ডা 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 ডা। বাহ, কি দারুণ বাসা! আ ইস, আমারও যদি ভাগ্যে এত সুন্দর একটা বাসা জুটতো। হ্যাঁ? হ্যাঁ। হুম, আমার বাসাটাও আমি সুন্দর করে বানাবো। আমি তো খুব ভালো পেন্টার, আমি খুব ভালো রং করতে পারি, আমি ব্রাশ হাতে খুব সুন্দর করে রং করতে পারি, গান গাই আমি, রং করি আমি, দারুণ দারুণ রং করি আমি। ডা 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 ডা। এই যা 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 যা। হ্যাঁ, আরে যা না, যা না, যা এখান দিয়ে। আরে চলে যা কইতাছি, না তো গুলি কইরা দিমু, যা কইতাছি। আমার বাসা আমি রং করুম, ভালো কইরা রং করুম আমি রং। ইস, আরে তোর পায়ে সাপ পড়ে যাবে, তুই এখান থেকে যা কইতাছি, যা না রে যা, চলে যা না তো গুলি কইরা দিমু। হ্যাঁ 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 হ্যাঁ। হায় রে, আমি কি করলাম? আরে তুই কি উঠতে পারিস না? আরে কি করতাছিস? আরে যা এখান দিয়ে যা। সব নষ্ট হইয়া গেল। তুই এরকম করতে পারিস না, আমি তোরে ক্ষমা করুম না। তবে রে দাঁড়া দেখাইতাছি, খাড়াই যা। আর জীবনে আসবি না এখানে।
ছেড়ো না ছেড়ো না হাত, দেব না দেব না গো যেতে। <laughs> আমার গলা থেকে তো দারুণ সুর বেরোচ্ছে। আ ও।
এই, তুই এখনো মধুটা পারিসনি?
এক মিনিট দাদা, তুই কি এক সেকেন্ডে এটা ধরতে পারবি? এই আমার মধু, আমি আত্মি। এই তো ডাবলু, পারবে পারবে, তুমি পারবে। চলে এসেছ। কি করছিস তুই? আমায় বিরক্ত করছিস কেন রে বন্ধু? যা এখান থেকে, যা বলছি। আমি পলে গেলাম রে, ওলা বাবা রে, দাদা।
কি দারুণ গন্ধ রে! কি হচ্ছে এইসব?
দাদা আমি পলে গেছি।
পাগলা, কি হয়েছে? তুই ঠিক আছিস তো?
আমি মধুটা প্রায় আনতেই যাচ্ছিলাম, একটা পাখি এসে সব কাজ বিগলে দিল আমার।
হ্যাঁ, এখানে তো দেখছি একটা চিহ্ন আঁকা রয়েছে।
তিল হয়তো এই চিহ্নটা আমাদের সুস্বাদু খাবারের কথা বলছে। আরে বাত, এটা নিখাত দারুণ সংকেত। সুস্বাদু খাবার, আমি আত্মি।
এটার মানেটা কি?
মিথ্যে খাবার, সোনা খাবার, সুস্বাদু খাবার, কোথায় তুমি খাবার? আমি তোমায় খুঁজে বের করবো। হ্যাঁ, তুমি কি এখানে আছো? হ্যাঁ, এখানেও তো চিহ্নটা আঁকা রয়েছে। এই দাদা, এদিকে আয় একবার। মনে হচ্ছে সুস্বাদু খাবার এখানেই কোথাও আছে।
হুম, হ্যাঁ, কি বলছিস?
এই দেখ, এখানেও সেই চিহ্নটা আঁকা রয়েছে। আমার মনে হয় এই চিহ্নটা আমাদের সুস্বাদু খাবারের ঠিকানায় পৌঁছে দেবে।
দাঁড়া, এই চিহ্নটা কেউ অকারণে দেয়নি কিন্তু।
চল চলে আয় আমার সঙ্গে।
আমি আসছি।
আয় না দাদা, আমরা প্রায় পৌঁছে গেছি। এই দাদা, তাড়াতাড়ি আয় না।
আরে দাঁড়া, তুই একটু দাঁড়াবি নাকি রে? আরে এই পাগলা, দাঁড়া, আমি আসছি।
সুস্বাদু খাবারের জায়গায় পৌঁছে গেছি। দাদা তাড়াতাড়ি আয়।
এ একটা পাগল, খাবারের কথা শুনলেই ওর মাথা ঠিক থাকে না। কি যে করি। এ আবার কিরকম গন্ধ? আহ, খুব বাজে গন্ধ। নিশ্চয়ই এটা কেস্টারই কাজ হবে।
আমার বাসা আমি রং করি, ডা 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 ডা, ভালো কইরা রং করি, চমকায় রং করি, চমকায় রং করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কেডা রে? কেউ নাই, আমার ভুল হইছে। আমি বাসা রং করি, চমকায় রং করি, চমক চমক
হ্যাঁ,
সুন্দর।
শুধু চমক চমক, আমার রঙে শুধু
কোথাও সুন্দর, কি বাজে গন্ধ।
ওটা কি কেত্তা নাকি রে দাদা?
চমক চমক। ডা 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 ডা।
হ্যাঁ পাগলা, চল কেসটাকে একটু মজা দেখাই।
যারা নিজের বাসা নিজে হাতে রং করে তারা তো সুখী মানুষ।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবা রে!
এই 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 দাদা, এই দাদা, আমরা লুকোচ্ছি কেন? আমাদের তো গিয়ে ওকে ঘুষি মারা উচিত।
তবে রে তোদের আমি আজকে গুলি কইরা খুলি ওড়াই দিমু।
ওরে মূর্খ, ওর কাছে বন্দুক আছে। হ্যাঁ, এটা শুকিয়ে গেছে, বুঝে গেছি।
আমার জীবন তোরা তছনছ কইরা দিছিস, আমার জীবনে শান্তি নাই, সবকিছু তোদের জন্য নষ্ট হইয়া গেছে।
কেসটা, এই যে আমি, আ আ আ
হ্যাঁ? আজকে তুই আমার হাতে শেষ রে।
এই টাকলু কেত্তা, আমি তোর জন্য এখানে দাঁড়িয়ে আছি।
আচ্ছা তুই এইদিকে, তবে রে দাঁড়া, আগে তোর ব্যবস্থা করি আমি।
এদিকে দেখ, হ্যাঁ
খাড়ায় যা।
এই যে কেসটা, আমি এখনো এখানে আছি,
এদিকে দেখ,
এখানে আছি। এইদিকে কেসটা, এই যে,
টাকলু কেত্তা,
ছাড়ুম না, দাঁড়া, খাড়ায় যা।
এই যে কেসটা, আমি
টাকলু
এই এই
এইদিকে।
টাকলু।
এই এই, ও করে কি?
কেসটা, তোর কি এটা পছন্দ?
আমারে বোকা বানানোর চেষ্টা করিস না, আমি তোর সব চাল বুঝে গেছি। আরে আমার পা, এই, আরে আমার পা আটকায় গেছে, এই আমার পা। আরে এই পেন্ট তো শুকায় গেছে, কি করি? আরে আমি এটারে সারাই কেমনে? এই এক সেকেন্ড, বুদ্ধি আইছে একটা। ও হ্যাঁ, ও না, ওরে বাবা রে, আমারে কেউ হেল্প করো, কেউ সাহায্য করো আমারে। ওরে বাবা রে, আমারে কেউ হেল্প করবা প্লিজ, আমারে কেউ হেল্প করো, আমার অবস্থা খারাপ।
পাগলা, তাড়াতাড়ি আয়, দেখ কেসটা কেমন আটকে গেছে।
ও তাই নাকি? ও
এটা তো ভালোই হচ্ছে, এরা দুজনেই আমার ফাঁদে পা দিছে। আরো জোরে।
টাকলু আটকে গেছে। দাদা, তুই কি করে জানলি যে ও এখানে এভাবে আটকে যাবে?
ভালো করে দেখ, এই পেন্ট ওর পুরো শরীরে আর মাটিতেও রয়েছে, আর কয়েক মিনিটের মধ্যে ও একেবারে স্ট্যাচু হয়ে যাবে।
ও, তাহলে এটা খেলার ফন্দি ছিল যাতে পেন্ট শুকিয়ে যায় আর ও এখানে আটকে যায়। দাদা, তোর কোনো তুলনাই নেই রে।
একদমই ঠিক।
হ্যাঁ, আরে তোরা জানিস না, তোদের থেকে আমার বুদ্ধি বেশি।
আমার মনে হয় না ও এখানে দাঁড়িয়ে আমাদেরকে বিরক্ত করতে পারবে। ওহো, তো কেত্তা, তুই কি লেডি বাকি পেন্টিং করার জন্য?
হ্যাঁ
কোথায় গেল কেত্তা? আর কেত্তা বলছিস না কেন?
কিরে হদল কুতকুত,
তুই তো এখানে ছিলি, ওখানে কি করে গেলি?
আরে তুই এখানে?
তোদের শেষ কি কি ইচ্ছা আছে আমারে কইয়া দে, কারণ তোরা এই মুহূর্তে আমার হাতে মরে যাবি। কেসটাকে কেউ হারাইতে পারে না কোনোদিনও।
আরে এই, এতে হাসার কি আছে?
কেকটাকে দেখ, পুরো ল্যাংটো হয়ে আছে। ওকে দেখে আমার মনে পড়লো যখন আমাদের মাথা নাড়া করা হয় তখন আমাদের কিরকম দেখতে লাগে।
আরে এবার ছুটে পালা রে, আমি গুলি চালাবো এবার।
পাগলা, ওকে এইসব কেন বলতে গেলি তুই?
এটা কি? আরে আমার বন্ধুকে এইসব কি হইতাছে? আরে বন্ধুকেও দেখি রং ঢুকিয়ে গেছে।
এবার তোর কি হবে রে কেসটা?
এবার তোর কি হবে টাকলু?
এই শোন, আমারে সাইরা দে, আমি তো তোদের বন্ধু, আমারে সাইরা দে। ওরে বাবা রে।